তো বলছিলাম যে হাইকোর্ট ডিভিশনে যারা পরীক্ষা দেবেন তাদের উপরে কিছু বলছিলাম যে তারা পরীক্ষার জন্যে এগুলো অনেকগুলো টপিক আছে, আসলে আসলে নামে অনেকগুলো, কিন্তু বিষয় কিন্তু সাত আটটা। এর মধ্যে ফৌজদারি বিষয় আছে, দেওয়ানি বিষয় আছে। আপনার ফৌজদারি বিষয়ের মধ্যে আমরা ইন ডিটেলস আরও পরে জানাবো। এখন ধরুন যেমন ফৌজদারি কার্যবিধি, এটা একটা প্রসিডিউরাল ল। আমি আজকে ফৌজদারি কার্যবিধি আইনের পাঁচশো একষট্টি ক ধারা অর্থাৎ ফাইভ সিক্সটি ওয়ান এ ধারার উপরে একটু আপনাদেরকে ধারণা দিতে চাচ্ছি, খুবই ক্লিয়ারলি খুবই ক্লিয়ারলি ধারণা দিতে চাচ্ছি। সেটা হচ্ছে এটা একটু বোঝার ব্যাপার, প্র্যাকটিক্যালি দেখার ব্যাপার, এটা আসলে মুখস্থ করার ব্যাপার না। এই ধারাটা হচ্ছে এইরকম যে ধারাটা একটা ফৌজদারি মামলা, সেটা তিনটা রকমভাবে হাইকোর্টকে ইনহেরেন্ট পাওয়ার দেওয়া হয়েছে, অন্তর্নিহিত ক্ষমতা, যে সেই ক্ষমতাটা কিন্তু খুব ব্যাপক বড় ক্ষমতা। সেটা দ্বারা ফৌজদারি মামলার এই ফাইভ সিক্সটি ওয়ান এ বিষয়টা অ্যাপ্লিকেবল হয়। যেমন ধরেন যে অযথা হয়রানিমূলক কোনো মামলা কারো বিরুদ্ধে করলো, একজন ভদ্রলোক মানুষ, সে তো কোনো অপরাধ করে না, কিন্তু তার বিরুদ্ধেও মামলাটা হয়েছে, অথবা পাল্টাপাল্টি মামলা হচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে মামলাটা হয়েছে যেটা আইন দ্বারা বার আছে, বারিত আছে, আইনে মামলা চলে না, সেই সমস্ত ক্ষেত্রে আমরা মক্কেলদের পক্ষে অহরহ হাইকোর্টে করছি ফাইভ সিক্সটি ওয়ান এ এ এটা খুব ব্যাপক ক্ষমতা এটা হাইকোর্টের। সেটা হচ্ছে প্রথমত তিনটা জিনিসের উপর এটাই হয়। এটা অনেকে গুলিয়ে ফেলে, এটা ডিফেন্স কেস হলে কিন্তু হবে না। এটা হচ্ছে কিছু ক্রাইটেরিয়া আছে এই ফাইভ সিক্সটি ওয়ানের উপরে। সেই ক্রাইটেরিয়ার মধ্যে একটা হলো যে যেখানে এটা আইন দ্বারা বারিত, যে আইনেই চলে না মামলা অথচ করা হয়েছে। আবার আরেকটা আছে যে যে এইটা on plain reading of the F I R অথবা পিটিশন কেস, এটা ফৌজদারি মামলা থানায় দায়ের হলো অথবা ম্যাজিস্ট্রেট কোর্টে দায়ের হলো, দেখা যাচ্ছে যে এটার মধ্যে পড়ে দেখা যাচ্ছে যার বিরুদ্ধে দায়ের করা হয়েছে এই পিটিশন কেস অথবা এই এফআইআর এর মধ্যে কোনো কিচ্ছুই ডিসক্লোজ করে না।